আমার যেই তরিকতের ভাই, যে কাদেরী তরিকার অন্তর্ভুক্ত, যে নকশবন্দিয়া তরিকার অন্তর্ভুক্ত, যে মোজাদ্দেদিয়া তরিকার অন্তর্ভুক্ত, যে মালামিয়া তরিকার অন্তর্ভুক্ত, যে সোহরাওয়ার্দী তরিকায় দাখিল, যে জুনাইদিয়া তরিকায় দাখিল, তার সাথে আমার রাস্তা ভিন্ন, তার সাথে আমার কর্মপদ্ধতি ভিন্ন, কিন্তু তার আর আমার লক্ষ্য এবং মঞ্জিলে মকসুদ এক, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক। তাই আমাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এইসব আচরণের কারণে আমাদের নবী খুশি হন? আমি যখন আমার কোনো ভাইকে, অন্য কোনো দরবারের অনুসারীকে, অন্য কোনো পীরের অনুসারীকে যখন কটূক্তি করবো, আমার নবী কি খুশি হবেন? তো আমরা যখন এই কাজগুলো করি তখন আমাদের পয়েন্ট কমে যায়, আমাদের স্পিরিচুয়াল পয়েন্ট কমে যায়, আমাদের আমাদের সিলসিলার সাথে সম্পর্কটা দুর্বল হয়ে যায়। আমি যদি হুজুর গৌসুল আজম দস্তগীরের উসুল, আদল, আখলাক, রীতি নীতি অনুসরণ অনুশীলন না করি, আমার নামের পাশে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কাদেরী লকব ব্যবহার করতে পারবো, কিন্তু আল্লাহ জুল জালাল ওয়াল ইকরামের শপথ, যদি গৌসুল আজম দস্তগীরের শিক্ষা দীক্ষা আমার মধ্যে না থাকে, হাসরের ময়দানে গৌসুল আজম দস্তগীর আমাকে চিনবেন না। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর উসুলে সাবআ যদি আমাদের মধ্যে না থাকে, আমার নামের পাশে মাইজভান্ডারী থাকবে, সাইনবোর্ডে ব্যানারে মাইজভান্ডারী থাকবে, কিন্তু হাসরের ময়দানে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমাকে কবুল। আপনারা একটু অন্তরের কান দিয়ে আমার কথাটা শোনার এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আমাদের সমাজের মধ্যে থেকে অনেক ফিতনা, ফেসাদ, বিভক্তি, বিভাজন চলে যাবে। আজ আমরা এক দরবারের অনুসারীরা আরেক দরবার সম্পর্কে কটূক্তি করি কিনা? আমরা এক পীরের মুরিদ আরেক পীরের সম্পর্কে কটূক্তি করি কিনা? আমরা যখন কোনো তরিকায় দাখিল হই, আমরা সেই পীর সাহেবকে সাক্ষী রেখে আল্লাহর সেই রসুলে পাকের সেই প্রতিনিধিত্বের জিম্মাদার ব্যক্তিকে সাক্ষী রেখে আমরা ওয়াদা করি আল্লাহ রসুলের সাথে। কোনো সন্দেহ আছে? তাহলে আমরা ওয়াদা করতেছি কার সাথে? আল্লাহ রসুলের সাথে। সাক্ষীকে? আমার পীর ও মুর্শিদ। তাহলে আমরা যে যে তরিকার অনুসরণ করি না কেন, আমরা সবার গোড়া লক্ষ্য এবং আমাদের মনসিলে মুকসুদ এক। রাস্তা ভিন্ন হইতে পারে, তরিকা ভিন্ন হইতে পারে। তাহলে আমাদের মধ্যে বিভক্তি বিভাজন থাকার কোনো সুযোগ, আমরা যদি প্রকৃত অর্থে মুরিদ হতাম তাহলে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব হওয়ার সুযোগ আছে? একদিকে আমরা যারা নিজেদেরকে তরিকতপন্থী তাসাউফপন্থী বলে দাবি করছি, আমরা আমাদের সিলসিলার সাথে, আমরা মাশায়েখে তরিকতের সাথে, আমরা আউলিয়ায়ে কেরামগণের সাথে আমাদের রুহানি নিসবত হারিয়ে ফেলছি।
আমরা নামে কাদেরী, আমরা নামে চিশতি, আমরা নামে মাইজভান্ডারী, কিন্তু আমাদের চিন্তা, কথা, কাজ, আচরণে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর আখলাক কতটুকু আছে, আমাদের জীবন আচরণে খাজা মঈনুদ্দিন চিশতির চরিত্রের রং কতটুকু আছে, আমাদের জীবনে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর উসুলে সাবআর প্রতিফলন কতটুকু আছে, এটা আয়নার সামনে দাঁড়ায় যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমার মনে হয় আমরা কেউ জবাব দিতে পারবো না। একদিকে আমাদের আউলিয়া কেরামগণের সাথে নিসবতটা দুর্বল হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, অপরদিকে যারা তরিকতকে বিশ্বাস করে না, যারা তাসাউফকে বিশ্বাস করে না, আমাদের মধ্যে রুহানি দুর্বলতা, আমাদের সাথে সংযোগ বিচ্ছিন্নতা, আমাদের মধ্যে অনৈক্য, আমাদের মধ্যে মতবিরোধ, আমাদের মধ্যে মত পার্থক্য, এসব কারণে আমরা আহলে তাসাউফপন্থী সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আধ্যাত্মিকভাবে, আদর্শিকভাবে দুর্বল হয়ে পড়ছি। অন্যদিকে যারা আহলে তাসাউফকে বাতিল বলে প্রমাণ করতে চায়, যারা আউলিয়ায়ে কেরামগণের দরবারের প্র্যাকটিসকে বিদাত এবং শিরকের তহমত লাগিয়ে এই উম্মতে মুস্তফাকে আউলিয়ায়ে কেরামগণের দরবার থেকে বিমুখ করতে চায়, তারা কৌশলে ছলে বলে কোরআন হাদিসের বয়ান দিয়ে আমাদের তরুণ প্রজন্মের ব্রেইন ওয়াশ করে তাদেরকে আকীদা থেকে তাদের সাথে সংযুক্ত করে ফেলছে। আমরা বড় কঠিন সময়, আমাদের চারপাশে সাইক্লোন চলছে, সাইক্লোন, দশ নম্বর বিপদ সংকেত। যে কোনো মুহূর্তে আমরা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করতে পারি। এই অবস্থায় আমাদেরকে যে কোনো মূল্যে আল্লাহ জুল জালালের ঈমান এবং আকীদা রক্ষার সাইক্লোন সেন্টার আউলিয়ায়ে কেরামগণের বেলায়েতের দামানের নিচে আমাদের অবস্থানকে মজবুত করতে হবে, নাহলে আমাদের কোনো উপায় নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই সম্পর্ক কিভাবে তৈরি করব? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, সম্পর্ক কিভাবে রক্ষা করব? তাহলে আমাদের জন্য সামনে চ্যালেঞ্জ কয়টা? দুইটা। আপনারা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন, বিরক্ত হচ্ছেন মনে হয়। আমাদের সামনে চ্যালেঞ্জ কয়টা? আমাদের জন্য চ্যালেঞ্জ দুইটা। আমি যদি কাদেরী হই, আজকে থেকে নাওয়া খাওয়া ভুলে আমাকে রক্ত শপথ গ্রহণ করতে হবে, যে কোনো মূল্যে আমাকে গৌসুল আজম দস্তগীরের সাথে আমার রুহানি নিসবতকে মজবুত করতে হবে।
আমি যদি চিশতি হয়ে থাকি, আমাকে শপথ গ্রহণ করতে হবে যে কোনো মূল্যে আমাকে খাজা মুঈনুদ্দিন চিশতির নিসবত গ্রহণ করতে হবে। আমি মোজাদ্দেদি হই, আমি নকশবন্দি হই, আমি তাইফুরি হই, আমি শাহজালি হই, আমি মালাবি হই, আমি মাইজভান্ডারি হই, আমাকে আমার সিলসিলার সাথে নিসবত মজবুত করা ছাড়া শারীরিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে, পারলৌকিকভাবে রক্ষা পাওয়ার কোনো উপায় আমার নাই। তাহলে একদিকে আমাদের নিসবত দুর্বল হয়ে যাচ্ছে, কিভাবে নিসবতটাকে মজবুত করব, পুনর্নির্মাণ করব, এটা একটা চ্যালেঞ্জ। দুই নম্বর হচ্ছে আল্লাহ জুল জালালের কোনো দয়া পরবশ ওয়ালি যদি আমাকে দয়ার নজর দিয়ে তার নিসবত দান করেন, সেই নিসবত আমি কিভাবে রক্ষা করব? সম্পর্ক করা একটা চ্যালেঞ্জ, এই সম্পর্ক রক্ষা করা আরেক চ্যালেঞ্জ। কারণ প্রতিটা মুহূর্তে আমাদের দুইটা শত্রু মেশিন গান নিয়ে আমাদের দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে তাকিয়ে আছে। একটা হচ্ছে আল্লাহ জুল জালালের ঘোষিত অভিশপ্ত শয়তান, আছে কিনা? শয়তানের ওয়াসওয়াসা আছে কিনা? আরেকটা হচ্ছে অদৃশ্য, যেটা আমাদের ভিতরে থাকে, যেটাকে আউলিয়া কেরামগণ নফসে আম্মারা বলে সম্বোধন করেছেন। তাহলে এই যে দুইটা মহাশক্তিধর শত্রু, তার অস্ত্র শস্ত্র গোলা বারুদ নিয়ে আমি সহজ সরল উম্মতে মুস্তফাকে সিরাতুল মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত করে শয়তানের পথে, ধ্বংসের পথে, জাহান্নামের পথে, গায়রুল্লাহর পথে নিয়ে যাওয়ার জন্য প্রতিটা মুহূর্ত সে ব্যস্ত। আউলিয়ায়ে কেরামগণের নিসবত ছাড়া আমাদের কোনো উপায় আছে? এখন এই নিসবত আমরা তৈরি করব কিভাবে? আমার নামের পাশে কাদেরী লিখে দিলে নিসবত হয়ে যাবে? আমার নামের পাশে মাইজভান্ডারি লিখে দিলে নিসবত হয়ে যাবে? তাহলে আমাদেরকে এই সমস্যাগুলোর কিছু প্র্যাকটিক্যাল অ্যানালাইসিস আমাদেরকে করতে হবে। আমাদেরকে এটা স্বীকার করে নিতে হবে যে আমরা সুফিপন্থী হলেও আমরা সুফি নই। আমরা হাঁটবো, আমরা আছাড় খাবো, আমরা পা পিছলায় পড়ব, আমাদের ভুল হবে, আমাদের পাপ হবে, আমাদের গুনাহ হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদেরকে তওবা করে ইস্তেগফার করে আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে চলে আসার এই ক্রমাগত সংগ্রামটা আমাদের জীবনে ধারণ করতে হবে।